আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর ভাইয়ার এই শপটা যে কতটা বিশাল, কারণ আপনারা এই জায়গাতে যারা আসেন তারাই জানেন। আগে কিন্তু ভাইয়ার এই দুটো শপ ছিল, মিডলে একটা পার্টিশন ছিল, সেটাকে ওপেন করে দেওয়ার পরে এটা কিন্তু এখন বিশাল বড় একটা শোরুম, যেখানে গ্যালারির পর গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন দেশীয় এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন ধরনের হচ্ছে ডিনার সেট থেকে শুরু করে মিড বাজেট, বাজেটের মধ্যকার ডিনার সেট, তারপরে পেয়ে যাবেন কাপ, পিস সহ কোকারিস, টেবিলওয়্যার কালেকশন, শৌখিন সব জিনিসপত্র। তবে আজকের ভিডিওটা আমরা স্পেসিফিক শুধু সাজিয়েছি একটা জিনিসকে কেন্দ্র করে, সেটা হচ্ছে সামনে যেহেতু রমজান, তাই অনেক অনেক শরবত, জুস, লাচ্ছি এগুলো সার্ভ করার জন্য জুস ডিসপেন্সার। আমার সাথে শপের প্রোপাইটার নাসিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, দীর্ঘ লম্বা সময়ের পরে ভাই
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া।
কেমন আছেন?
কেন সবসময় এ ওয়ানের সাথে আছি, নতুন করে বলার কিছু নাই, কেন আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন।
জি
এ ওয়ানের মাধ্যমে আমার রুটি রুজির ব্যবস্থা হয়।
আলহামদুলিল্লাহ। জি
তো আজকে কথা না বাড়িয়ে চলে আসব যে আমরা রমজান মাস উপলক্ষে কিছু জুস ডিসপেন্সার বা কোক ডিসপেন্সার রমাদান উপলক্ষে ধামাকা অফার থাকবে।
যে যেটা বলেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
শুধু সেবা করব। রমজান মাস সেবামূলক প্রতিষ্ঠানে সবসময় বলে থাকি এ ওয়ান একটা আস্থার জায়গা ও বিশ্বাসের জায়গা।
জি
তো ফার্স্ট টাইমে বলে দিব আপনি এ ওয়ানে আসবেন কিভাবে, বরাবরই বলে থাকি, তারপরে বলতেছি এ ওয়ান সিরামিক এটা আমার একটা সন্তানের মতন।
জি ভাই
এখানে 100% অথেন্টিক ও প্রিমিয়াম প্রোডাক্ট সেল হয়।
ইনশাআল্লাহ।
চন্দ্রিমা সুপার মার্কেট গেট নাম্বার 2 বা 9 থেকে মাঝামাঝি ঢুকবেন, 102 103 নাম্বার শপ আর 125 তিনতলাতে।
হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01757145900, 01300224236,
হুম হুম
হ্যাঁ 4236, রাইট।
এই নাম্বারটাও থাকবে।
এগুলা বিকাশ নগদ সব করা থাকবে। তো আপনারা প্রোডাক্টের পরে ডিপেন্ড করে টাকা অ্যাডভান্স নেওয়া হবে। তো জুস ডিসপেন্সার বিভিন্ন ধরনের কালেকশন আছে, হিউজ।
ওকে, হিউজ হিউজ গ্যালারি পর গ্যালারি।
আরও যদি আপনাদের ব্যতিক্রম কোনো কিছু প্রয়োজন হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখাতে পারবো।
অবশ্যই ভাইয়া, প্রথমে আমরা হেভি ক্রিস্টালেরটা দেখি।
তো আমরা হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টালে ওয়েটফুল, এর মধ্যে হয় আবার ওয়েটলেস, এগুলা হয় ওয়েট।
হ্যাঁ, ওয়েটলেস, ওয়েটফুল। সো ওয়েটফুল এটা কয় লিটার দাম?
হ্যাঁ, এটা আপনার 5.5 লিটারের, এটা গোল্ডেন কাজ করা আছে, হোয়াইট হবে। আবার
আচ্ছা, গোল্ডেন কাজ করাটা কেমন দাম থাকবে ভাই?
এগুলা পড়বে 5,500 টাকা করে, আর এগুলো পড়বে 5,000 করে।
আর এই নিচে যেটা আছে হোয়াইট। আর ভাই এই ফ্রিজ বটল বা ওয়াটার বটলগুলা?
এটা জুস বোতল হিসাবে ইউজ করতে পারবেন। এগুলো আপনার 1250 টাকা করে।
1250, এই একটা কালার, এই একটা কালার।
এটা 1400, 1250, 1250, 1250।
ওকে, 1250। আচ্ছা, ক্রিস্টালের এখানে অনেকগুলো জুস ডিসপেন্সার আছে বিভিন্ন ডিজাইনের, আমরা একটু দেখাই দিই।
তো জি
যেমন এটাও তো 5 লিটার, তাই না ভাই?
জি ভাই, এগুলো সব 5 লিটার।
এটা ক্রিস্টালের হোয়াইটের মধ্যে, এটার দাম কত?
এটা বললাম ওই যে 4,500 টাকা রাখবো।
এটা,
এটা রাখবো 5,500 টাকা।
এইটা,
এটা মার্কার ডিজাইন আর কি বলে, এটা আপনার 5,500 টাকা।
এটা ৫,৫০০।
এটাও 5.5, এটা 4.5।
আর এই পাশেরটা 4.5।
4,500 টাকা।
ঠিক আছে ভাইয়া।
আবার এগুলার মধ্যে কিন্তু মিনিমাম 10 থেকে 15টা ডিজাইন আমার কাছে আছে, অনেক ডিজাইন আপনারা চাইলে নিতে পারেন।
ওয়েটলেস যেগুলা। ও আচ্ছা, আরো আছে।
আর এগুলা যে যেভাবে ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
পানি রেখে হোক, শরবত রেখে হোক, কোক লাচ্ছি রেখে হোক, আপনার ইচ্ছা।
হ্যাঁ, টেবিলের সৌন্দর্য, এটা এত বড় একটা ডেকোরেশন করলাম বাসায়।
আর রমজানে বোধহয় গত বছর থেকে এই প্রোডাক্টটা বাজার কাঁপাইতেছে, একসাথে দুই তিনটা, মানে কেউ মালটার ইয়া দিলেন, কেউ হচ্ছে লেবুর শরবত দিলেন, কেউ শুধু পানি দিলেন, মানে রুহআফজা টুয়াবজা সব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিনটা, এটা মুভিং থাকবে, মুভ করবে। এটার মধ্যে স্কোয়ার হয়, হোয়াইট হবে স্কোয়ার, এটা আপনি আলাদা আলাদাও দিতে পারবেন।
হুম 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 এক একটার ক্যাপাসিটি তার মানে 6 লিটার তিনটায়,
তিন রকমের, এটা 2 লিটার করে। হ্যাঁ, 6 লিটার, তিনটা 6 লিটার, এটা মুভ করবে। আপনি ঘোরায় জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারছি না।
বুঝতে পারছি, কোনো প্যারা নাই ভাই। এই গোল্ডেনটার দাম কত?
এগুলা পড়বে 5,000 টাকা, আর এটা 4,500 টাকা।
আর এই হোয়াইট কালার 4500। এই গো রাউন্ড
আর এটা আপনার 4,500, এটা 4,000, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি।
এটা হলো রাউন্ড শেপ, আমি দেখাই দিই, একটা রোজ গোল্ড আর একটা হোয়াইট।
হ্যাঁ রাউন্ড হোয়াইট, হ্যাঁ
আর আমাদের কাছে একটু ডিফারেন্ট কিছু আছে, একটা জুসার সরাই ওই পিছনের গোলা, এটার মধ্যে অনেক ডিজাইন, ওয়ার্ল্ড কাপ ডিজাইনের।
কোনো প্যারা নাই। ওরে ওয়াও, হিউজ কালেকশন ভাই।
তো আপনার হিউজ কালেকশন, আমি কোনটা,
ব্যাক সাইডে ছিল দেখে এটার উপরটা দেখতে পাচ্ছি, আমি বুঝেই নাই ডিজাইনটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ছোট সাইজও হয়, এগুলো 5.5 লিটার করে, এগুলো 6,500 করে রাখবো, এটা 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলোর দাম কেমন? 6500, 4 থেকে 5টা ডিজাইন,
আর বাকি কালারগুলো 6,500 করে।
6500। আচ্ছা হ্যাঁ,
আর যদি এখন আপনারা একটু কমের মধ্যে নিতে চান ওয়েটলেস, এগুলা নিতে পারবেন।
এটা কয় লিটার ভাই?
এগুলা 3.6 কিন্তু 4 লিটার ধরবে। এগুলো আসবে আপনার 3,200 টাকা করে, 3,200 টাকা।
আচ্ছা দাম এটা?
এটা পড়বে 2,800 টাকা।
আচ্ছা
এটার মধ্যে প্রিন্ট আছে আরও 2,800 টাকা। এই যে এই কালার প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা কত?
আর যদি কেউ আপনার 5 লিটার, হ্যাঁ 5 লিটার, এগুলো পড়বে আপনার 3,800 টাকা করে।
এটা তো সাইজে বড়, 5 লিটার, 3800। আর এই এটা কয় লিটার?
5 লিটারে 3,800, এটা স্কোয়ার 3.6 লিটার, এটা রাখা যাবে আপনার 3,500 টাকা স্কোয়ার শেপ।
এটা ঢাকনাটা অবধি কাচের।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনাটাও সব কাচের। আর আপনার আগের মডেল কিছু আছে পিছনে, জাস্ট আমার জায়গা স্বল্পতার জন্য আমি দেখাতে পারতেছি না।
হ্যাঁ কোনো প্যারা নাই।
এগুলা নিতে পারবেন, এগুলা রাখবো 4,000 টাকার।
কয় লিটার ভাই?
এটা হলো আপনার 3.5 লিটার। আর যদি হোয়াইটটা নিতে চান, এটা রাখবো হলো আপনার 4,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এগুলার মধ্যে অনেক ভেরিয়েশন আছে,
ভ্যারাইটি অভাব নাই, মানে আপনি এক দোকানে আসলে 40-50টা দেখে নিতে পারবেন, অনলাইনেও।
যেহেতু আপনি জানতে পারতেছেন এখানে জুসার আছে।
হ্যাঁ
মধ্যে আপনার 2.6 যদি কেউ নিতে চায়, 2.6 রমাদান, হ্যাঁ হ্যাঁ রমাদান মোবারক লেখা আছে, এটা হলো 2.6।
এটা কিন্তু একদম রোজা ঈদ একদম প্রিন্টের সুন্দর। হ্যাঁ যে আর ওইটা
আর 3.6 এর রমাদান মোবারক লেখা আছে বা আরো প্রিন্টের আছে।
ওকে। আচ্ছা, সো এই 2.6টা কত ভাই?
এগুলার মধ্যে এটা পড়বে মাত্র 3,000 টাকা।
আর 3.6?
আর ওইটা রাখা যাবে আপনার 3,500 টাকা।
আচ্ছা, আর
আর এগুলো আছে 5 লিটারের, বললাম এই যে রোজ গোল্ডের, এগুলো 5 লিটার নিতে পারবেন আপনি 4,500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যেটা আছে একটু স্লিমের মধ্যে।
এটা একটু ডিফারেন্ট, হ্যাঁ এটা হলো সিরামিকের ঢাকনা, হ্যাঁ এটা রাখা যাবে 3,800 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে স্ট্রবেরি প্রিন্টের, এটা সরি স্ট্রবেরি না, এটা হচ্ছে like party mode লেখা, প্লাস স্ট্রবেরি, তরমুজ টরমুজ অনেক কিছুর ছবি।
আর এটা জুসের জন্য এই যে লেখা আছে আপনার party mode, হ্যাঁ হ্যাঁ পার্টি মোড লেখা দেওয়া আছে জুসের জন্য। এগুলো আপনার রাখা যাবে 3,650 টাকা।
আর ভাই এই যে দুটো জারের মতো একসাথে,
হ্যাঁ এটা দুই ধরনের দিতে পারবেন আপনি, এগুলো রাখা যাবে আপনার 5,000 টাকায় দুইটা নিলে।
5000।
এগুলোর মধ্যে 5 লিটার আছে, 5 লিটার নিতে পারবেন 3,500 টাকা হোয়াইট।
আর যেটা বিগ সাইজ।
হ্যাঁ আর এটা 8 লিটারের, 8 লিটার এটা রাখা যাবে আপনার 6500 টাকা।
ঠিক আছে।
তো আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে। একটা আছে যদি কেউ আপনার ফ্রুটসের মধ্যে নিতে চায়, অ্যাপেল আছে বিভিন্ন ধরনের, এগুলো 4000 টাকা করে।
হুম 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 ফুলের প্রিন্ট আছে।
এগুলো আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গা ধরে এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন।
তারপরে ওই যে ওয়ার্ল্ড কাপের মধ্যে ছোটোগুলো আছে আপনার 3 লিটারের, এগুলো রাখা যাবে আপনার 4500 করে।
হুম, ছোট। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4500, হোয়াইটটা রাখা যাবে 4000 টাকা।
4000।
তো অনেক অনেক কালেকশন আমাদের জুসারের মধ্যে। আর যদি কেউ জুস পট নিতে চান, ওই জুস ছোট সেটের মধ্যে বোতল সহকারে 6টা জুস গ্লাস থাকবে, একটা জুস জার থাকবে, এগুলা রাখা যাবে আপনার 3500 টাকা করে।
মানে লাইক হ্যাঁ, একটা বটল 6টা। হুম, আর এই পাশেরটা
এটার মধ্যে একই জিনিস, এটাও 3500 টাকা।
3500। ভাই কিউট দুটো জগ দেখতে পাচ্ছি এখানে, একটু আনকমন।
তো জুস জগ, জি,
এই জগ দুটোর ব্যাপারে একটু প্লিজ।
এগুলা মেনলি জুস জগই বলে আপনার।
হ্যাঁ,
এগুলা রাখা যাবে দেখেন 2500 টাকা করে।
ওকে, এটা 2500।
এটার মধ্যে আর একটা প্রিন্ট আছে, এটাও সেম 2500 টাকা।
ও ওয়াও, 2500।
হ্যাঁ, দুইটা প্রিন্ট।
আচ্ছা, এখানে কয়েকটা বটল আছে আরো ভিন্ন ডিজাইনে, আমরা একটু আপডেট দিতে পারি?
তো আমার জি অবশ্যই এগুলো, হ্যাঁ 1 লিটার তাইওয়ানের অরিজিনাল তাইওয়ান, এগুলোর দাম পড়বে মাত্র আপনার 1050 টাকা।
এইটা কয় লিটার ভাইয়া? এটা তো ফাইবার। দাম? আর যেটা এই যে 2 লিটার সম্ভবত,
হ্যাঁ, এটা আপনার 1.5, এটা রাখা যাবে হলো আপনার 1500 টাকা।
আচ্ছা 1.5 1.5 লিটার 1500 টাকা। আর এই পাশেরটা 1200 টাকা।
এটা রাখা যাবে 1200 টাকা। তো আমাদের কাছে আসলে অনেক কালেকশন আছে, অয়েল জারের থেকে শুরু করে মশলা জারের থেকে শুরু করে।
হুম, কালেকশনের তো আসলে অভাব নাই, বা এটা তো কোনো বিষয় না।
আপনাদের যদি বেতিক একটা আছে জুস, যেহেতু জুস নিয়ে কথা বলতেছি, 6টা জুস গ্লাস থাকবে, একটা ট্রে থাকবে, হ্যাঁ একটা ট্রে থাকবে, একটা জুস পট থাকবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এগুলো একটু দেখাই। ওরে গ্লাস দেখছেন কি একদম
এটা হলো আপনার 8 পিসের একটা সেট, মাত্র 4000 টাকা আসবে।
চমৎকার চমৎকার। ভাই এখানে হচ্ছে কি এই আরেকটা দেখতে পাচ্ছি ক্রিস্টালের মধ্যে, এটা বোধহয় গ্লাস ছাড়া না?
এগুলো আপনার 1500 করে, হ্যাঁ এগুলো অনলি 1500 টাকা করে আসবে।
1500 টাকা। ওকে, সো এছাড়াও ভাইয়ের এখান থেকে বললাম না একেবারে এফোর্ডেবল প্রাইসের মধ্যে ডিনার সেট লাগুক আর একদম এক্সক্লুসিভ এক্সপেন্সিভ লাগুক, সবই পাবেন।
আর যদি হ্যাঁ, আর জুসের জাগ নিতে চাই, যদি শুধু সিঙ্গেল তাইওয়ানের জাগ নিব, এগুলো আমি দেখাই দিলাম, আলাদা করে প্রাইস বললাম না।
হ্যাঁ, তাইওয়ানের সব।
অনেক জাগ আছে, আপনি যেভাবে ইচ্ছা নিতে পারবেন, এগুলো রিজনেবল প্রাইজই পড়বে।
হুম, শুধু অনেক jug নয়।
তো A1 সিরামিকে আলহামদুলিল্লাহ কোকারিজের আপনার সাংসারিক যাবতীয় আইটেম আছে, আপনারা যেভাবে ক্রয় করতে চান ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো বিশেষ করে জুস জার নিয়ে যেহেতু কথা বলছি, এটা যেহেতু সামনে রমজান, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আর একটা মেসেজ দেওয়া থাকবে, প্রতারক আছে অনেক, তো আপনারা যদি অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আমি টাকাটা কাকে দিচ্ছি অ্যাডভান্স।
হুম হুম হুম, রাইট প্লেস কিনা।
ভিডিও কল দিয়ে যার ভিডিও দেখছি সেই সবটা ঠিক আছে কিনা বা ব্যক্তিটা ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আর নতুন করে বলার কিছু নাই। A1 আমার ভিউয়ার্স বা আপনার ভিউয়ার্সরা সবাই জানে, চিনে, নতুন করে আর বলবো না।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এ1-এর সাথেই থাকবেন।
A1-এর সাথেই থাকবেন।